হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত এবং আমার ভিডিও দেখার জন্যে, লাইক ও কমেন্ট করার জন্যে সবাইকে অনেক অনেক thank you. এখন আমি বানাবো পাস্তা, মানে খুব অল্প সময়ে পাস্তা করতে হবে, কারণ আমার মেয়ে University যাবে, ওকে এই পাস্তা টিফিনের জন্য প্যাক করে দিতে হবে। পাস্তা আগে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, আলু, লঙ্কা, টমেটো রেডি করে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম এগুলো থাকলে আরও ভালো হতো, কিন্তু এগুলো নেই। ডিমটা আলু পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেওয়া যেত, কিন্তু আমি ভুলে গেছি, তাই ডিমটা আমায় পরে ভেজে মিশিয়ে দিলাম। একটি টিফিন একদম প্যাক করে ব্যাগে ঢুকিয়ে জল টল রেডি করে দিতে হয়, কারণ যেদিন University যায় সে যাওয়ার আগে নিজে রেডি হয়ে এইসব করার সময়ও পায় না, সব কিছু গুছিয়ে দিয়ে দিতে হয়, নাহলে ট্রেনটা ফেল করবে। এই জন্যে সকালবেলাটা ভীষণ তাড়া থাকে, কোনো দিকে তাকানোর সময় থাকে না। ছেলে মেয়ের যেদিন বেরোনো থাকে সেদিন আর কোনো দিকে তাকানোর সময় থাকে না। অবশ্য আমার মতো হয়তো সব মায়েদেরই একই অবস্থা হয়। যাই হোক, বেরোনোর জন্য মেয়ে রেডি। আর বন্ধুদের কমেন্ট, লাইক পেলে খুব ভালো লাগে।